জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে তারেক রহমান খালাস পাওয়ায় নয়াপল্টনে আনন্দ মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় থেকে খালাস দেওয়ায় রাজধানীতে আনন্দ মিছিল করেছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে নয়াপল্টনে আনন্দ মিছিল বের করা হয়। বিএনপির অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী মিছিলে অংশ নেন। একটি আনন্দ মিছিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে এসে শেষ। এবারে জানাবো শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি। এর পরপরই তার দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি করলেন মির্জা আব্বাস। জানাবো বিএনপি নেতাকে বেধড়ক পেটালেন যুবদল নেতা। রাজধানীতে সাতক্ষীরায় বিএনপি নেতাকে পেটানোর অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে। এ ব্যাপারে শনিবার কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী বিএনপি নেতা। বুধবার রাত সাড়ে আটটার দিকে শ্যামনগর উপজেলা মাইক্রোবাস স্ট্যান্ডে এ ঘটনা ঘটে। এবারে থাকছে টানা চার মাস রেমিটেন্স এলো দুই বিলিয়ন ডলারেরও বেশি। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের শুরু থেকে ধারাবাহিক বাড়ছে প্রবাসী আয় এবং রেমিটেন্স। সে ধারা অব্যাহত রয়েছে অর্থবছরের পঞ্চম মাস নভেম্বরেও। নভেম্বরের পুরো সময় এসেছে প্রায় দুশো বিশ মিলিয়ন ডলার। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা হিসেবে, যা প্রায় ছাব্বিশ হাজার চারশো কোটি টাকা। এদিকে পুলিশ জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ আইজিপি। বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। রোববার বিকেলে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। আইজিপি আহতদের সঙ্গে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজখবর নেন। তিনি কর্তব্যরত চিকিৎসকদের কাছে আহতদের চিকিৎসা সম্পর্কে খোঁজখবর নিয়েছেন। আইজিপি আন্দোলনে অংশগ্রহণকারীদের বীরোচিত ভূমিকা শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন এবং বলেন, তাদের অবদানের জন্য জনগণ মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করেছে হামাস। ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এক আমেরিকান ইসরায়েলির একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। গতকাল শনিবার নতুন এই ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা যাচাই করা যায়নি। ভিডিওতে যে জিম্মিকে দেখানো হয়েছে তার নাম ইদান আলেকজান্ডার। গত বছরের সাতই অক্টোবর তিনি সহ অন্যদের জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। আলেকজান্ডারকে ওই ভিডিওতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইংরেজিতে কথা বলতে দেখা যায়। অন্যদিকে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করেও হিব্রুতে কথা বলেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পুলিশ জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ আইজিপি। বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী জন আকাঙ্ক্ষা পূরণে অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। রোববার বিকেলে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। আইজিপি আহতদের সঙ্গে কথা বলেন এবং তাদের সুচিকিৎসার খোঁজখবর নেন। তিনি কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গেও আহতদের চিকিৎসা সম্পর্কে কথা বলেছেন। আইজিপি আন্দোলনে অংশগ্রহণকারীদের বীরোচিত ভূমিকা শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন এবং বলেন, তাদের অবদানের জন্যই জনগণ মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছে। তারেক রহমান খালাস পাওয়ায় নয়াপল্টনে আনন্দ মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় রাজধানীতে আনন্দ মিছিল করেছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রোববার বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে নয়াপল্টনে আনন্দ মিছিল বের হয়। বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী মিছিলে অংশ নেন। একটি আনন্দ মিছিল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় ঘুরে আনন্দ মিছিলটি আবার নয়াপল্টনে এসে শেষ হয়। বিএনপি নেতাকে বেধড়ক পেটাল যুবদল নেতা। সাতক্ষীরায় বিএনপি নেতাকে পেটানোর অভিযোগ যুবদল নেতার বিরুদ্ধে। এ ব্যাপারে শনিবার কেন্দ্রীয় যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী বিএনপি নেতা। বুধবার রাত সাড়ে আটটার দিকে শ্যামনগর উপজেলার মাইক্রোবাস স্ট্যান্ডে ঘটনা ঘটে। ভুক্তভোগী হামিদুল কবির শ্যামল উপজেলার কাশিমবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। অভিযুক্ত শেখ নাজমুল হক শ্যামনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। ভুক্তভোগী কাশিমবাড়ি ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হামিদুর রহমান বাবু বলেন, বিগত সতেরো বছর আওয়ামী লীগের দোসর এবং তাদের দলীয় নেতাকর্মীদের হামলা মামলার শিকার হয়ে অতি কষ্টে জীবনযাপন করেছে। এর মধ্যে এলাকার কিছু সামাজিক কার্যক্রমের মধ্যে সম্পৃক্ত হয়েছে। তবে শ্যামনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক তার কাছে বিভিন্ন সময় চাঁদা দাবি করেন। এরই ধারাবাহিকতায় বুধবার রাত সাড়ে আটটার দিকে তিনি ফোন করে শ্যামনগর সদরে মাইক্রোবাস স্ট্যান্ডে হোসেন আলী চায়ের দোকানে আসতে বলেন। সেখানে গেলে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে যুবদল নেতা। এক পর্যায়ে চাঁদার টাকা দিতে রাজি না হলে এলোপাথাড়ি মারধর শুরু করেন। তিনি বলেন, আমি নিজেকে কাশিমবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পরিচয় দেওয়ার পরও নাজমুলের সঙ্গে থানা উপজেলা যুবদলের সদস্য শেখ আলম সহ পনেরো থেকে বিশ জন উপর্যুপরি দেশীয় অস্ত্র দিয়ে মারধর করতে থাকে। পরে স্থানীয়রা আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে যান। এ বিষয়ে অভিযুক্ত যুবদল নেতা শেখ নাজমুল হক বলেন, হামিদুল কবির বাবুর সঙ্গে ওয়াটার প্লান্ট নিয়ে স্থানীয় এক ব্যক্তির সঙ্গে বিবাদ চলছিল। বিষয়টি নিয়ে সেদিন তাকে ডাকা হয়, তবে সেখানে কোনো মারধরের ঘটনা ঘটেনি। একই সঙ্গে কোনো ধরনের চাঁদাও দাবি করা হয়নি। শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, মির্জা আব্বাস। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি। এরপরই তারা দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি করলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, বিজয়ের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই। সেই মামলার রায় আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। তিনি বলেন, একটি ভুয়া, মিথ্যা এবং সাজানো গল্পের উপর মামলা তৈরি করে সাজা দেওয়া হয়েছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলা ছিল বিদেশি শক্তি দ্বারা একটি পরিকল্পিত হামলা। এই হামলায় কখনই বিএনপি যুক্ত ছিল না। একটি বিদেশি শক্তি এই অপকর্ম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফাঁসাতে চেয়েছিল। মির্জা আব্বাস বলেন, বিগত দিনগুলোতে আমরা ন্যায় বিচার পাইনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। তিনি আমাদের মাঝে শুভেচ্ছা আনতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এজন্য আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন এবং খালাস দিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা ইউনূস সরকারের ঠিক পথ দেখানোর চেষ্টা করছি। কিছু লোক দেশে এবং দেশের বাইরে থেকে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করবার চেষ্টা করছে। আমি তাদের বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। একথা আমরা বারবার বলবো, বলতেই হবে। বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সঠিক ইতিহাস ডাস্টবিনে ফেলে দিয়েছিল, কিন্তু আমরা সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। তিনি বলেন, বিএনপি সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষার জন্য পনেরো বছর যুদ্ধ করেছে। আমরা স্বাধীন সংবাদ মাধ্যম চাই, কিন্তু অপসাংবাদিকতা চাই না। গণতন্ত্র ও বিএনপি একসঙ্গে যায়, আমরা গণতন্ত্রের পক্ষে। আওয়ামী লীগকে সন্ত্রাসী গোষ্ঠী উল্লেখ করে মির্জা আব্বাস আরও বলেন, তারা ব্যাংক থেকে টাকা লুট করে মানুষকে গুম করেছে, খুন করেছে। পানি এবং তেল কখনো মেলে না, তেমনি আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে যায় না।